প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক মালিনীবিলের আখ্যান উপন্যাস থেকে পাঠ। মালিনীবিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ইতিহাসভিত্তিক উপন্যাস। তাহলে আজকের পর্ব পড়ে নিচ্ছি। দুপুর বেলায় রাজমাতা চন্দ্রপ্রভা দেবী রণচণ্ডী মন্দিরে এসেছিলেন। ত্রিপুরার মহারাজা ও দেবী রণচণ্ডী মন্দিরে আসবেন। ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের কাছাড় রাজ্যের সফরসূচি নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। রণচণ্ডী মন্দিরের ও মহেশমালী মন্দিরের নাট মন্দির চুন দিয়ে রং করেছে। আগামী চান্দ মাসের প্রথম প্রহরে ত্রিপুরার মহারাজা আসবেন। সেই জন্য সেদিন চালের গুঁড়ি করে সারা মন্দিরে আলপনা আঁকা হবে। সেই দিন আলপনা আঁকবে মালিনী। তার মা কামিনী ও কম দায়িত্ব নয়, তাকে ফুল তোলা, বেলপাতা সংগ্রহ ইত্যাদি আরও অনেক কিছুর দায়িত্ব অর্পণ করা হয়েছে। যদিও রাজবাগানের ফুল তোলা, বাগান পরিচর্যার দায়িত্ব তারই, তবু সেদিনের জন্য তার বিশেষ কাজ রয়েছে। সুরেশ্বর সেদিন কাছাড় রাজ অমাত্য ও রাজমাতা এবং ত্রিপুরা মহারাজার সম্মুখে নারদী রসামৃত থেকে অংশবিশেষ পাঠ করবে। প্রধান সেনাপতি বিপ্রধন্য 10টি হাতি দিয়ে রাজকীয় সম্মান জানাবে ত্রিপুরার মহারাজাকে। কৈপুরোহিত ভুবনেশ্বর তার যথাযথ নিয়মে পূজাপাঠ ও যজ্ঞাদি করবেন। ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য ও পারিষদরা সেদিন দেবীর অঞ্জলিও দিতে পারবেন। মহারাজার ভোজে নানান রকম সুস্বাদু খাবারের ব্যবস্থা করা হয়েছে। চন্দ্রপ্রভা দেবী সতীন কমলা দেবীর হাতে 200-র অধিক রুইমা রাখার ব্যবস্থা করা হয়েছে। রুইমা এক বিশেষ ধরনের কাপড়, যা চাদরও নয়, গামছাও নয়, যা দিয়ে ডিমাসারা বিশেষ অতিথিদের বরণ করে নেয়। তাদের পরম্পরা প্রথা অনুযায়ী অতিথিশালায় মহেন্দ্র ও উর্মিকে এই রুমা সংগ্রহ করে এনে কমলা দেবীর হাতে তুলে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। ডিমাসা রমণীরা তাদের পরম্পরা অনুযায়ী সেদিন মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য ও পারিষদকে বরণ করে নেবেন। এই বরণ অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব রয়েছে কমলা দেবীর হাতে। সমস্ত কাজের ভাগ ভিন্ন ভিন্ন রাজকর্মচারীকে দিয়ে রাজমাতা কিছুটা আশ্বস্ত হয়ে বাতায়ন দিকে বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছেন। সন্ধ্যার অন্ধকারে ক্রমে ক্রমে নেমে আসছে, দূর থেকে ভেসে আসছে সুরচাঁদের গলার গান, সঙ্গে মৃদঙ্গ নাচের ধ্বনিও। রাধাকৃষ্ণের রাসলীলার গান গাইবে সুরচাঁদ। স্বামীর দর্শনে উতলা হয়েছে গো।
আকাশে বাতাসে তারই কথা বলিছে গো, পাখি আজ নেচে নেচে তারই গান গায়, বরাক বড় বক্র নেচে নেচে বলে কোথা গেলে বিশাখা, আমার বুঝি তারই সাথে ভাগ্য আছে গো লেখা। আয় তোরা আয় আয়, দিন যে আজ কাটে না, মন যে আজ উতলা হয়েছে মানে না, রাস উৎসবের গান। রাজমাতা চন্দ্রপ্রভা দূর থেকে এসব গান শুনছিলেন। খেমবাবু সিং ও তার সঙ্গীরা হয়তো নাট মন্দিরে মহড়া দিচ্ছে। এদিকে ভুবনেশ্বরের আরতির শব্দ শোনা যাচ্ছে। সেই সময় তনয়া এসে বলল, রাজমাতা, বিনয়েন্দ্র আপনার সঙ্গে দেখা করতে চায়। তখন রাজমাতা বললেন, বিনয়েন্দ্রকে বলো মন্ত্রণা কক্ষে অপেক্ষা করতে, আমি আসছি। এক ফাঁকে তনয়া এসে সব ঘরে চর্বি বালি জারি দিয়ে গেছে। একটুক্ষণ পর রাজমাতা এসে বললেন, কি বিনয়েন্দ্র, কি ব্যাপার, এত রাত্রিতে কোনো বিশেষ খবর আছে কি? বিনয় আমতা আমতা করে বলল, রাজমাতা, সেদিন অনুষ্ঠান ও ঈশানচন্দ্র মানিকের সভাসূচি বন্ডুল করার জন্য মৃন্ময় শঙ্কর, গদাই, সুবিনয় আবার চক্রান্ত ছক আঁকছে। আমাদের হাতিশালা রক্ষক মুকুল মাহুতের মেয়ে ময়নাকে পাওয়া যাচ্ছে না। ময়না আমাদের রাজনর্তকী, তারও সেদিন বিশেষ নৃত্য পরিবেশনের কথা ছিল। মুকুলে এত ভেঙে পড়েছে যে উন্মাদের মতো তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছে। তাছাড়া তার স্ত্রী পক্ষাঘাতে দীর্ঘদিন বিছানায় রয়েছে। আমার মনে হয় ময়নাকে ধরে নেওয়ার পেছনে এক বিশেষ চক্রান্ত রয়েছে। এই ব্যাপারে আমাদের করণীয় কি? কিছুটা বিরক্ত হয়ে রাজমাতা চন্দ্রপ্রভা বললেন, প্রথমত মুকুলকে বলো আমরা খুব শীঘ্র ময়নাকে যেখান থেকে হোক খুঁজে বের করব। আমার কথাও বলবে। আর তুমি প্রধান সেনাপতি বিপ্রধন্য নগরপালকে নিয়ে চারিদিকে ময়নাকে খুঁজতে থাকো। ময়না যে দুষ্ট লোকের দ্বারা ধৃত হয়েছে এ খবরটা যেন প্রজারা জানতে না পারে। অনুষ্ঠানকে বালচাল করতে যতই চক্রান্ত হোক না কেন, আমরা কিন্তু যে কোনো পরিস্থিতিতে ত্রিপুরার মহারাজাকে সংবর্ধিত করব। ত্রিপুরার সঙ্গে কাছাড় রাজ্যের সুসম্পর্ক গড়ে তুলতে হবে হলে খেমবাবুর বোন জাতিশ্বরীর সঙ্গে মহারাজার সঙ্গত কারণে বিবাহ প্রয়োজনীয়। অন্দরে কাউকে দেখা যাচ্ছে না, তবু হাঁটি হাঁটি পা পা করে মৃন্ময় শঙ্কর, গদাই, সুবিনয় খুব সন্তর্পণে খেয়াঘাটের পাশ দিয়ে যাচ্ছে। তাদের হাতে নাগাবাটি রয়েছে, তার আলো নিভু নিভু। যেতে যেতে সুবিনয়কে মৃন্ময় শঙ্কর বলছে, সুবিনয়, মুকুলের মেয়ে ময়নাকে ঠিকমতো রেখেছিস তো? যদি মেয়েটা পালিয়ে যায় তাহলে আমাদের আর উপায় থাকবে না। না না মৃন্ময়দা, মেয়েটি পালাতে পারবে না। আমাদের সেই গুপ্তঘরের কালা গুবা বুড়োটি আমার একেবারে বাধ্য। ঠিক আছে, তবে মনে রাখিস, কাছাড় রাজ্যের প্রতিরক্ষা ব্যবস্থা খুব দৃঢ়। কতবার তো কত চক্রান্তের চেষ্টা করলাম, প্রতিবার তো আমরা ব্যর্থ হলাম। এবার ব্যর্থ হলে কাছাড়ের রাজকর্মচারীর হাতে ধরা পড়ে আমরা সবাই শুলে চড়ব, তাই সাবধানে কাজ করতে হবে। গদাই তখন বলল, আমার কিন্তু ভয় করছে, যেভাবে চারিদিকে রাজকর্মচারী ও গুপ্তচর রয়েছে, কি জানি হঠাৎ খবরটা ফাঁস হয়ে যায়। মৃন্ময় শঙ্কর প্রায় ধমক দিয়ে বলল, চুপ, অলক্ষণে কথা বলিস না, পাটা একটু তাড়াতাড়ি চালা। বলতে বলতে যাচ্ছিল। একটা সুন্দর বাড়ির সামনে এসে তারা কিছুক্ষণ দাঁড়ালো। বাড়ির চারিদিকে বাঁশের বেড়া দেওয়া, ফুলের বাগান, ডান দিকে ঠাকুরঘর। তারা বাড়িতে ঢুকেই বলল, ঠাকুরমশাই আছেন কি? একজন মধ্যবয়সী ব্রাহ্মণ বের হয়ে বলেন, কে? আপনার সঙ্গে কিছু কথা আছে। এই ব্যাপারে সুবিনয় আপনার সঙ্গে কিছু আলাপ করে গেছে। আচ্ছা, আসুন। তখন তিনি এক পরিচারিকাকে ডেকে বললেন, দরজাটা খুলে দে তো, আর আমার জন্য তামাক আনবি। আচ্ছা, আসুন। তখন তিনি এক পরিচারিকাকে ডেকে বললেন, দরজাটা খুলে দে তো, আর আমার জন্য তামাক আনবি। একটি মেয়ে দরজাটা খুলে চর্বিবাতির আলো জ্বালিয়ে দিয়ে চলে যেতে যেতে বলল, আনছি কর্তা, তামাক ও বাতাসা মুড়ি। হঠাৎ করে মৃন্ময় শঙ্কর মধ্যবয়সী ব্রাহ্মণের পায়ে প্রণাম করে বলল, বড় দুঃখে আপনার কাছে এসেছি। আর তার সঙ্গে সুবিনয় গদাই দিকে তাকিয়ে বলল, প্রণাম কর গাদারা, উনি আমাদের সবার নমস্য কাছাড়ি রাজ্যের কুলপুরোহিত। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন।